আসসালামু আলাইকুম। আমি এখন আছি কলাপাড়া উপজেলায়। এখানে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র এবং পায়রা পোর্ট, এটা মধ্যবর্তী একটা জায়গা আছি, যেখানে দাঁড়িয়ে ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর ওপারেই হবে মূল যে পায়রা বন্দর। এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা ব্রিজ হবে। এখানে পায়রা বন্দর থেকে এপারে ওঠার জন্য যে ব্রিজটা হবে তার স্ট্রাকচারের উপরেই আমি এখানে দাঁড়িয়ে আছি। এটা চলমান রয়েছে। ওপারের মূল যে পায়রা বন্দর সেটা ওই ভালো একটা দেখা যায় না যদিও। এই যে সাইলোগুলো আছে, সাইলোর পিছন দিকে যে মূল হচ্ছে পায়রা পোর্ট যেটা আছে, পায়রা বন্দর মোটামুটিভাবে দেখা যায়। তো আর এখান থেকেই এই নদীর উপর দিয়ে ব্রিজটা হবে, সেই ব্রিজ পার হয়ে এই যে রাস্তা করা হয়েছে, রাস্তার কাজ চলমান রয়েছে। এখান থেকে সরাসরি দক্ষিণবঙ্গের যে কোনো জায়গায় এখান থেকে পরিবহনগুলো মালামাল নিয়ে যাবে। তো আজ আমি এখানে এসেছি আমাদের একটি কাজে, যেটা হচ্ছে আমরা মেঘনা গ্রুপ এই পায়রা পাওয়ার প্লান্ট এবং পায়রা পোর্ট, এই দুটো প্রজেক্টই আমাদের অলরেডি ফ্রেশ সিমেন্ট দিচ্ছে। এবং আজকে আমরা এখানে চলে আসছি। এখানে যে ব্রিজটি হবে সেই ব্রিজটিতেও আমরা ফ্রেশ সিমেন্ট দিব ইনশাল্লাহ। তাই এখানে এই যে সাইলো, সাইলোর মাপটা নেওয়ার জন্য এসেছি। এখানে আমরা সাইলো বসাবো। আপনাদেরকে দেখালাম যে আসলে দক্ষিণবঙ্গ অন্যতম একটা স্থানে পরিণত হয়েছে, যেখানে অনেক বড় বড় মেগা প্রজেক্ট হচ্ছে। তো এটার স্থাপনার যে বড় একটি অংশ, যেটা কনস্ট্রাকশন কাজের সিমেন্ট, সেটা মেঘনা গ্রুপ তথা ফ্রেশ সিমেন্ট বড় একটা ভূমিকা পালন করছে। পাওয়ার প্লান্টে আসলে সম্পূর্ণ সিমেন্টই এককভাবে দিচ্ছে মেঘনা গ্রুপ তথা ফ্রেশ সিমেন্ট, আর পায়রা বন্দরেও সিমেন্ট ফ্রেশ সিমেন্ট দিচ্ছে। এবং বাকি যে বৃষ্টি ছিল, আমরা অল্প সময়ের ভিতরেই দুই চার দিনের ভিতরে আমাদের এখানে সাইলো বসাবো। তো এখানে ব্রিজের যে কাজটি হবে সেটাও ইনশাআল্লাহ ফ্রেশ সিমেন্ট দিয়েই তৈরি হবে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।